নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আপডেটটি হলো, 2014 সালে যে প্রাইমারি টেট হয়েছিল, সেই প্রাইমারি টেটকে কেন্দ্র করে হাইকোর্টে বর্তমানে বহু মামলা বিচারাধীন অবস্থায় রয়েছে। সেই মামলাগুলির মধ্যে সবচেয়ে ভয়ঙ্করতম মামলা হলো যেটা omr sheet challenge mamla, Shantanu Seat and others, Bablu Pal and others. যে মামলায় সিবিআই ইনভেস্টিগেশন চলছে, যে মামলায় প্রাক্তন পর্ষদ সভাপতি মানিক ভট্টাচার্য জেলে গিয়েছিল, যে মামলায় রাজাশেখর মান্থা মহাশয় একটা বৃহত্তর প্রেসক্রিপশন ধরিয়ে দিয়েছিলেন পর্ষদ সভাপতির হাতে, বর্তমানে সেই মামলা ডিভিশন বেঞ্চ হয়ে সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ হয়েছিল। সেই মামলা বর্তমানে মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে বিচারাধীন অবস্থায় রয়েছে। মাননীয় বিচারপতি ডিভিশন বেঞ্চে হরিশ ট্যান্ডনের ডিভিশন বেঞ্চ, বর্তমানে তিনি আর কলকাতা হাইকোর্টে হয়তো থাকবেন না, উড়িষ্যা হাইকোর্টের প্রধান বিচারপতি হিসাবে যোগদান করবেন। তার পরিবর্তে হয়তো কোন ডিভিশন বেঞ্চে এই মামলা বিচারাধীন থাকে বা বিচার হয়, সেটা নিয়ে পরবর্তী ক্ষেত্রে আমরা সবাই দেখতে পাবো। কিন্তু এই 2014 omr sheet challenge এ মামলা সম্পর্কে বর্তমান যে পরিস্থিতি এবং এই মামলার গতি প্রকৃতি নিয়ে আমরা প্রশ্ন করেছিলাম কলকাতা হাইকোর্টের আইনজীবী Ali Hassan alamgir বাবুর সাথে। তিনি তার গুরুত্বপূর্ণ মতামত জানিয়েছে। শেষ পর্যন্ত মন দিয়ে শুনবেন, তাহলে অনেক কিছু আপডেট আপনারা পেয়ে যাবেন।
2014-র omr sheet challenge নিয়ে যে মামলা, সেই মামলাটা নিয়ে অনেক কথা বলা হয়েছে এর আগে, নতুন করে কিছু বলার নেই আর এতে অ্যাকচুয়ালি। এবার এইটুকুই বলার, যারা এই মামলার সঙ্গে জড়িত আছেন তারা জানেন যে কোর্টে কি পরিস্থিতি চলছে। মামলাটা সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ এরকম করে প্রায় জাগলিং হচ্ছে। তো এইটা মামলাটা একটা সময় এই বছর, গত বছর 2024 সালে জাস্টিস মান্থার ঘরে খুব ভালো একটা জায়গায় গেছিল, যেখান থেকে জাস্টিস মান্থা একাধিক শুনানিতে বলেছিলেন যে মামলাকারীদেরকে তোমরা চাকরি দিয়ে দাও এবং এই সমস্যাটা সমাধান করো। আমরা জাস্টিস মান্থার কাছে অন্য মামলার প্রেক্ষিতেও দেখেছি যে উনি মামলাকারীদের প্রতি খুবই সদয় হন, কারণ উনি এটা বিশ্বাস করেন যে মামলা হলে ক্যান্ডিডেটরা ছুটবে, কোর্টে আসবে, তারা সব বেকার চাকরি প্রার্থী, তাদের হয়রানির কথাটা উনি খুব আন্তরিকভাবে ভাবেন। এবার তার মানে এমনটা নয় যে পরবর্তী বেঞ্চ সেগুলো ভাবছে না, এরকমটা নয় ব্যাপারটা। কিন্তু যে জটিলতা এখন সৃষ্টি হয়েছে সেটা হচ্ছে যে এই বেঞ্চ এখন যিনি বিচারপতি আছেন তিনি ডিভিশন বেঞ্চে যেহেতু একটা ইস্যু পেন্ডিং আছে এই মামলার প্রেক্ষিতে, 14 এমআর মামলার প্রেক্ষিতে, সেই ডিভিশন বেঞ্চের ইস্যুটা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত এই মামলা সিঙ্গেল বেঞ্চের এফেক্টিভ হিয়ারিং হওয়ার সম্ভাবনা কম, সেটা উনি বুঝিয়েছেন এবং আমরা সেটা বুঝেওছি। এবার ডিভিশন বেঞ্চে কবে হবে? ডিভিশন বেঞ্চে মামলা তো এরই মধ্যে ওঠার কথা ছিল। এবার এখানে ডিভিশন বেঞ্চেও যিনি লিড করছিলেন বিচারপতি হরিশ ট্যান্ডন সাহেব, তিনি শুনেছেন নিশ্চয়ই আপনারা যে উনি অন্য হাইকোর্টের প্রধান বিচারপতি হিসাবে সম্ভবত খুব তাড়াতাড়ি যোগ দিতে চলেছেন। যদি তেমনটা হয় তাহলে বেঞ্চের পরিবর্তন ঘটবে, সেক্ষেত্রে নতুন যে বেঞ্চ হবে সেই ঘরে মামলা আমাদেরকে আবার তুলতে হবে। এবার যে আপিলটা হয়েছে সেই আপিলটাতে মেনলি রিট পিটিশনার এবং কোর্টের এখতিয়ার নিয়ে প্রশ্ন তোলা হয়েছে যে কোর্ট কি এই মামলাতে সিবিআই তদন্ত দিতে পারে, কোর্টের কি এতদূর যাওয়ার স্কোপ আছে সিঙ্গেল বেঞ্চের, সেইটাই প্রশ্ন ছিল। তো আমরা সেই ব্যাপারে ডিভিশন বেঞ্চে মামলা জিতবো সে নিয়ে আমরা খুবই আত্মবিশ্বাসী। কিন্তু সেটা না হলে সিঙ্গেল বেঞ্চে কোনো এফেক্টিভ হিয়ারিং হচ্ছে না, এর ফলে মামলাটা দীর্ঘসূত্রিতা হচ্ছে, দীর্ঘ বাড়ছে, এটা ক্যান্ডিডেটদেরও হতাশা বাড়ছে, আমাদেরও হতাশা বাড়ছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবার আর একটা জিনিস মাথায় রাখতে হবে যে এর মধ্যে এমন করে কিচ্ছু হয়নি যেখানটাতে মানে ওই জাস্টিস মান্থা চেঞ্জ হওয়ার পরে এমন কিচ্ছু হয়নি যেখানে যে না আমরা এই কোয়ালিফাই করে যাবো এবার চাকরি পাবো, এরকমটা কিছু হয়নি। তবে এই মামলার যা বিষয়বস্তু এবং এই মামলাতে সিবিআই দেওয়া যা রিপোর্ট, তাতে করে অনেক কিছুই হতে পারে। যদি কোর্ট গূঢ় সত্যের সন্ধানে যায় তাহলে কিন্তু অনেক কিছু হতে পারে, সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। কিন্তু সেটা তারপরে ডিভিশন বেঞ্চে যেহেতু এই ইস্যুটা পেন্ডিং আছে, এখন সিঙ্গেল বেঞ্চ সেই ইস্যুতে যেতে চাইছে না। ডিভিশন বেঞ্চে আমরা খুব তাড়াতাড়ি মামলা আশা করছি আমরা মামলা জিতে যাব এবং মামলাটা সিঙ্গেল বেঞ্চে এফেক্টিভ হিয়ারিং হবে। এবারে ওখানেও আমাদের বক্তব্য এটাই যে মামলাকারীদেরকে তুমি পাশ করাও, মামলাকারীদেরকে ইন্টারভিউর জন্য তারা এলিজিবল হবে এবং তাদেরকে ইন্টারভিউ পার্টিসিপেশন করার জন্য নোটিফিকেশান দেওয়া হোক, এই হচ্ছে আমাদের বক্তব্য ওখানটাতে। এবার কোর্টে তো কতদিনের মধ্যে কি নিষ্পত্তি হবে সেটা তো আগে থেকে বলা সম্ভব না, সেটা সমস্ত কিছুটাই পরিস্থিতির উপর নির্ভর করে। কারণ যেখানে বহু পক্ষ জন্ম নেয় সেখানটাতে কারোর যেটা আইনি অধিকার সেটা তো আমরা কেড়ে নিতে পারি না, সুতরাং আপিল করাটাও তো আইনি অধিকারের মধ্যে পড়ে। সে আপিলে যদি আমরা জিতে যাই তারাও তারপর তারা সুপ্রিম কোর্টও যেতে পারে, সুতরাং এগুলো আমরা আটকাবো কী করে? আর দেরিটা মেনলি এই সমস্ত কারণের জন্যই হচ্ছে। তো তাও এই মামলাটা খুব ভালো মামলা একটা, এই মামলাটা যখনই এফেক্টিভ হিয়ারিং হবে তখনই আমাদের পক্ষেই যাবে সেটা, এটা নিয়ে কোনো সন্দেহ নেই।